ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য কিছু টুকরার কালেকশন নিয়ে আসছি। আসলে গতদিন, আজকে সবই তো টুকরা থাকছে তাই না?
জি, আজকে সবগুলো টুকরা থাকবে।
গত আমরা গতদিন যে টুকরার অফারটা দিয়েছিলাম একটা অর্ডারও আমরা নিতে পারিনি আমাদের এই সমস্যার কারণে। আজকে ইনশাল্লাহ আমাদেরকে একটা একটা করে দেখানো শুরু করেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। গত দিনের একটা অফ একটা টুকরার অফ মানে আমরা অর্ডার নেইনি, কারণ আমরা একটু সমস্যায় ছিলাম জন্য নিতে পারিনি। আজকে ইনশাল্লাহ যে আগে অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো টোকেনে দেওয়া আছে কত গজ করে আছে, যার লাগবে যেটা দ্রুত অর্ডার করে দিবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আচ্ছা, প্রাইসটাই তো বলিনি না। এই যে শুরুতে যেটা দেখলেন এটা একশো বিশ টাকা, এটা একশো টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। দেখেন এই যে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা গজ। দেন দ্রুত আমাদেরকে দেখায় দেন। এগুলো আরেকটু সামনে রাখবেন যাতে দেখাইতে পারি পুরাটা, একটু সরে নেন সামনের দিকে। এই যেটাতে আছে এক গজ বারো গিরা, আজকে এটাও একশো টাকা গজে দিয়ে দিলাম, এটা একশো টাকা গজে দিয়ে দিলাম। এই যে এটাতে আছে পাঁচ গজ, এটা থাকবে একশো বিশ টাকা। আজকে একদম মাথা নষ্ট করা অফার। এই যে এটার কোনো কাপড় নাই, দেড় গজে আছে, এটা আজকে থাকবে একশো টাকা পার গজ। এই যে এটাও থাকবে একশো বিশ টাকা পার গজ, দেড় গজ আছে, একশো টাকা গজে দিয়ে দিলাম জানো ওটাও। এটা থাকছে পঞ্চাশ টাকা গজ। এগুলো একটাও থাকতো না, আমরা অর্ডার নিতে পারিনি। এই যে এটাতে ছয় গজ আছে, একশো পঞ্চাশ টাকা গজ। এটাতে আছে চার গজ চার গিরা, দাম থাকবে একশো বিশ টাকা। তারপরে এটাতে আছে হচ্ছে দুই গজ না কত, দুই গজ কিংবা পাঁচ গজ হবে, যাই হোক এটার দামও থাকছে মাত্র একশো বিশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে তিন গজ বারো গিরা, একশো বিশ টাকা পার গজ। এই যে এইটা কত দামি একটা কাপড়, চার গজ বারো গিরা একশো বিশ টাকা পার গজ থাকছে। দ্রুত অর্ডার করেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। এই যে এটাতে টোকেনে কত আছে দেখেন তো, তিন গজ, দাম থাকছে অনলি একশো কত, ওটা বিশ না তিরিশে দিয়ে দিই, বিশেই দিয়ে দিলাম যান। এই যে এটা দিয়ে দিলাম একশো বিশ টাকা পার গজ, আড়াই গজ আছে। এই যে এটা তিন গজ আছে, দাম থাকবে একশো টাকা পার গজ। এটা থাকবে একশো বিশ টাকা পার গজ, পাঁচ গজ আছে। এটাতে আছে চার গজ, একশো বিশ টাকা পার গজ। এত কম দামে আজকে আমরা দিয়ে দিচ্ছি, একদম হরিলুট অফার, একদম হরিলুট অফার। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে তিন গজ, দাম থাকবে একশো বিশ টাকা। এই যে এটাও আজকে একশো বিশ টাকা গজে দিয়ে দিচ্ছি। দেখেন এই সবুজ কালার, এটাও এক ছয় গজ আছে, একশো বিশ টাকা পার গজ। এই যে ব্ল্যাক কালার, এটা এটাতে আছে সাড়ে পাঁচ গজ, দাম থাকছে এটার একশো টাকা পার গজ। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে সাড়ে তিন গজ, দাম থাকবে একশো টাকা পার গজ। সবাই দ্রুত অর্ডার করবেন। দুই গজ চার গিরা, দাম থাকবে একশো টাকা পার গজ। Shamima fashion house phone number স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।